গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরত সেনাপ্রধানের বক্তব্য দিলে সমস্যা কোথায়, প্রশ্ন আমির খসরু মাহমুদ চৌধুরী। পাঁচই আগস্টে শেখ হাসিনা পতনের পর সেনাপ্রধানের বক্তব্যের জন্য দেশের মানুষের মুখের ছিল উল্লেখ করা বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী প্রশ্ন করছেন, গণতান্ত্রিক প্রতিক্রিয়া ফেরত সেনাপ্রধানের এখন বক্তব্য দিলে তাতে সমস্যা কোথায়? সেনাপ্রধানের প্রস্তাব ইতিবাচক ও অভিযান করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, তিনি সেনাপ্রধান, বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠার কথা বলতেই পারে। কারোর এক সুবিধার জন্য ঐক্য গঠন সম্ভব নয় উল্লেখ করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলেন, সংস্কারের জন্য গণতান্ত্রিক ব্যাখ্যা করাই গ্রহণযোগ্য। সংস্কারের কথা বিএনপি সাত বছর আগে বলছিলেন। আমাদের একত্রিশ দফা ও যুগপৎ আন্দোলন যারা ছিলেন তাদের সমন্বয় সেটা পরে একত্রিশ দফা পরিণয় হয়। কাজে সংস্কারের কথা আমাদের যারা বাস্তবায়নের কথা বলছেন এটা তাদের কথা নয়। বাংলাদেশ মানুষ গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারোর নাই উল্লেখ করে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যারা ক্ষমতায় বসিয়ে আছেন সেসব ছাত্র জনতার মধ্যে কতজন এক বা ঐক্যবদ্ধ আছেন, কবে তারা জনপ্রিয় হবেন, তা নির্বাচনে যাবেন, এসব খেয়ালে মানুষ বোঝে। অগণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকলে বাধ্যকতা ও উপর নির্যাতন বাড়বে উল্লেখ করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এটা গোল্ডেন রুল, সরকার যখন নির্বাচন রোডম্যাপ ঘোষণা করে তখন দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করবে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছাড়ার পরেও তাদের সঙ্গে রাজনৈতিক দলের কাজ করতে পারবে, এমন পরিবেশ অব্যাহত থাকবে। জুলাই গণ অভ্যুত্থানে বহু মানুষের ত্যাগ স্মরণ করে বলেন মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এ প্রসঙ্গে তিনি বলেন, এখন মনে হয় হাসিনা শুধু কিছু মানুষের মৌলিক কথা পালিয়ে গেছেন, আনসার হিন্দু কর্তৃক নয়, শুধু গুটি মানুষের কৃত্য নিয়ে এটাই বিশ্বাসযোগ্য।